অক্টোবরের প্রথম সপ্তাহে ভারতে শুটিং শুরু হবে বরবাদ সিনেমার। শুরুতে পাকিস্তানি নায়িকা নেবার কথা থাকলেও ইধিকা পালেই আস্থা রাখছেন শাকিব খান।
আগামীকাল আসবে ইয়েস্টারডে।
ওয়াও, দারুণ সুখবর শাকিব ভক্তদের জন্য। আগামী মাসে শুরু হতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা বরবাদের শুটিং। দুবাই থেকে পুষ্পার আদলে নতুন লুক নিয়ে ফিরেছেন এই সুপারস্টার। ইতিমধ্যে নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছেন কলকাতার ইধিকা পাল। অর্থাৎ প্রিয়তমার মতো আরেকটি ব্লকবাস্টার সিনেমা উপহার দিতে চলেছে শাকিব ইধিকা জুটি। ইতিমধ্যে কেরিয়ারের 25 বছর পার করে ফেলেছেন শাকিব খান, তাই কাজ অনেকটা বেশি করতে হচ্ছে এই নায়ককে। তাই তো প্রিয়তমা, রাজকুমার ও দরদের মতো একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিতে পারছেন তিনি। অক্টোবরের প্রথম সপ্তাহে ভারতে শুটিং শুরু হবে বরবাদ সিনেমার। শুরুতে পাকিস্তানি নায়িকা নেবার কথা থাকলেও ইধিকা পালেই আস্থা রাখছেন শাকিব খান। অ্যাকশন দাসের এই সিনেমার 80% শুটিং হবে দেশের বাইরে। ছবিটি পরিচালনা করবেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। মোট 15 কোটি টাকা বাজেট ধরা হয়েছে সিনেমার নির্মাণ ব্যয় হিসেবে। বরবাদ সিনেমায় ড্যান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন মুম্বাইয়ের আদিল শেখ, আর অ্যাকশন দৃশ্য নির্মাণ করবেন রবি শর্মা, যিনি তেলেগু সিনেমা নির্মাণ করে থাকেন। বন্ধুরা, শাকিব ইধিকার জুটি আপনার পছন্দ কিনা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।